বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি কিন্তু গোলাপের একটি মিক্স খাবার নিয়ে ভিডিও করেছিলাম, যে খাবার প্রয়োগে তোমরা গাছের মধ্যে ভালোভাবে ফুল আনতে পারবে। তেমনই তোমরা রেজাল্ট হিসেবে দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু এখন কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু বিগ সাইজের ফুল আসতে শুরু করেছে। এই ভিডিওতে আজ তোমাদের একটি খাবারের সঙ্গে পরিচয় করে দেবো, যার প্রয়োগে কিন্তু তোমরা তোমাদের গোলাপ গাছের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আনতে পারবে। যেমন দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। এই খাবার প্রয়োগে তোমরা যেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে এই সময় দাঁড়িয়ে কুড়ি আনতে পারবে, তেমনই কিন্তু প্রত্যেকটা ফুলের গঠন কিন্তু সুগঠিত হবে এবং তার সঙ্গে কিন্তু গাছও থাকবে প্রাণবন্ত। তো কি সেই খাবার, সেই খাবারের প্রয়োগ ধরন কি এবং তার প্রয়োগে আমরা কি কি বেনিফিট পেতে পারি এবং গাছেদের মধ্যে প্রচুর পরিমাণে এরকম সুন্দর সুন্দর ফুল আনার জন্য আমরা কোন সময় দাঁড়িয়ে সেই খাবারটাকে গাছের মধ্যে প্রয়োগ করব, সমস্ত বিষয়গুলো জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা পিকাস গার্ডেনিংয়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। তো বন্ধুরা, এটা কিন্তু আর কোনো খাবার নয়, এর নাম হচ্ছে এনপিকে উনিশ উনিশ উনিশ। এই এনপিকে উনিশ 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 আমরা সকলে জানি বাগানিরা যে গাছেদের ক্ষেত্রে, বিশেষত ফুল গাছের ক্ষেত্রে কিন্তু এর একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং গাছেদের মধ্যে কিন্তু এ ভালোভাবে নিউট্রিশনের ঘাটতি পূরণ করতে সক্ষম। এই এনপিকে উনিশ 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 গাছে কিন্তু সুগঠিত ফুল আনতে এবং তার সঙ্গে কিন্তু সেই গাছের মধ্যে প্রচুর পরিমাণে, যেমন দেখতে পাচ্ছ তোমরা ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে গাছে কি লেভেলের কুড়ি এসছে, এরকম প্রচুর পরিমাণে কুড়ি আনতে কিন্তু এই এনপিকে উনিশ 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 কিন্তু সম্পূর্ণভাবে সক্ষম একটি খাবার। কথা না বাড়িয়ে চলো দেখে নিই যে গাছে যদি এই সময় দাঁড়িয়ে, এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে যদি আমাদেরকে প্রচুর পরিমাণে গোলাপ গাছের মধ্যে কুড়ি আনতে হয়, তাহলে কখনই খাবারটাকে আমরা প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব, সমস্ত তথ্যগুলো চলো এক এক করে আমরা জেনে নিই। গোলাপ গাছে হাজারের পরিমাণে কুড়ি আনতে এই এনপিকে উনিশ উনিশ উনিশকে প্রথম ব্যবহার করার ধরন হলো, আমরা সরাসরি এই এনপিকে উনিশ উনিশ উনিশকে গাছের টবের মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারি। এটা হচ্ছে প্রথম ধরন, যে আমরা ডাইরেক্টলি এই খাবারটিকে মাটির মধ্যে প্রয়োগ করতে পারবো। তো দেখতে পাচ্ছ এই গোলাপ গাছটা কিন্তু আমরা একটা পনেরো ইঞ্চির পাত্রের মধ্যে রয়েছে। তো এই পাত্রের জন্য আমরা কি করব, আমরা এই এনপিকে উনিশ উনিশ উনিশকে এই ছোট চামচে দু চামচ কিন্তু ব্যবহার করব আমাদের এই পাত্রের ক্ষেত্রে। খাবারটা প্রয়োগ করার পর আমাদেরকে কিন্তু টবের মাটিটাকে কিন্তু চামচের দ্বারা হোক বা নিড়ানি দ্বারা হোক কিন্তু ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে, যাতে এই খাবারটা সম্পূর্ণ পরিমাণে আমাদের মাটির সঙ্গে মিশে যায়। এবং এই খাবারটা কিন্তু আমরা এই পনেরো ইঞ্চির পাত্রের ক্ষেত্রে কিন্তু ছোট চামচে দু চামচের বেশি কখনোই প্রয়োগ করব না। বন্ধুরা, এই এনপিকে উনিশ উনিশ উনিশকে আমাদের টবের গাছে প্রয়োগ করার দ্বিতীয় ধরন হলো, আমরা সকলেই জানি কিন্তু এই এনপিকে উনিশ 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 ওয়াটার সলিউবল, তার মানে হচ্ছে আমরা কিন্তু একে জলের সঙ্গে মিশিয়ে আমাদের বাগানের সমস্ত গোলাপ গাছের মধ্যে কিন্তু আমরা ফলিয়ার স্প্রে করতে পারি। তো এই ফলিয়ার স্প্রে করার জন্য আমাদেরকে কী করতে হবে, দেখতে পাচ্ছি স্প্রেয়ার নিয়ে নিয়েছি। এই স্প্রেয়ারের আয়তন আমার দু লিটার। দু লিটার জলের জন্য আমি এখানে কিন্তু এই এক চা চামচ কিন্তু এই এনপিকে উনিশ উনিশ উনিশটাকে কিন্তু প্রয়োগ করব।
এইভাবে তোমরা জলের মধ্যে এটাকে দিয়ে দিলে, দিয়ে আমাদেরকে কিচ্ছু করতে হবে না, এক থেকে দু মিনিট এই জলটাকে একটু ভালো করে শেক করে নিতে হবে। কারণ যেহেতু এটা ওয়াটার সলিউবল, তাই এক দু মিনিট যদি এটাকে শেক করে নিই খুব সহজেই কিন্তু এটা জলের সঙ্গে মিশে যাবে। গাছে যদি তোমাদেরকে এই লেভেলের ম্যাক্সিমাম লেভেলে কুড়ি আনতে হয়, তাহলে এই যে এনপিকে উনিশ উনিশ উনিশের সলিউশনটা আমরা বানিয়েছি, এটা কিন্তু আমাদেরকে সাত থেকে দশ দিনে একবার করে কিন্তু আমাদের যতগুলো গোলাপ গাছ রয়েছে সেই গোলাপ গাছের মধ্যে কিন্তু আমরা এটাকে ফলিয়ার স্প্রে করতে পারি। ফলিয়ার স্প্রে করলে হবে কি, বা গাছ কিন্তু তার পাতার দ্বারা কিন্তু এই নিউট্রিশনগুলো সমস্ত কিন্তু অ্যাবজর্ব করবে এবং গাছের মধ্যে একটা গ্লেজি ভাব আসবে। তার সঙ্গে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে হিউজ সংখ্যায় কিন্তু কুড়ি দেখতে পাবো এবং তার সঙ্গে কিন্তু আমার মতন এইভাবেও তোমরা কিন্তু প্রচুর পরিমাণে সুগঠিত ফুল কিন্তু এই সময় দাঁড়িয়ে গোলাপ গাছের মধ্যে আনতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। তোমাদেরকে যদি জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমার মতো এইভাবে বিগ সাইজের সুগঠিত ফুল আনতে হয়, তার সঙ্গে বাগানের সমস্ত গোলাপ গাছে যদি তোমাদেরকে এইভাবে গাছ ভর্তি কুড়ি আনতে হয়, তাহলে কিন্তু তোমাদেরকে এই এনপিকে উনিশ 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 আট থেকে দশ ইঞ্চির পাত্রের ক্ষেত্রে তোমরা এক চা চামচ ব্যবহার করবে এবং দশ ইঞ্চির উপরের পাত্রের ক্ষেত্রে তোমরা দু চামচ ব্যবহার করবে পনেরো থেকে কুড়ি দিনে একবার করে। এবং যদি এটাকে তোমাদেরকে গাছে ফলিয়ার স্প্রে করতে হয়, তাহলে কিন্তু এক চা চামচ তোমরা দু লিটার জলের ক্ষেত্রে ব্যবহার করে সেটাকে কিন্তু আট থেকে দশ দিনে একবার করে গোলাপ গাছের সমস্ত গাছগুলোর মধ্যে যেগুলোতে ফুলও চলে এসেছে বা যেগুলোতে এখন কুড়ি আসতে শুরু করেছে সমস্ত গাছে তোমরা এটাকে ফলিয়ার স্প্রে করতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।